আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। তো আজকে আমি যে রান্নার রেসিপিটি শেয়ার করতে যাচ্ছি তা হলো মুরগি ভুনা। কিভাবে মুরগি ভুনা করতে হয় চলুন সম্পূর্ণ ভিডিওটি আমরা দেখে নিই। সর্বপ্রথম মুরগিগুলো কেটে ধুয়ে একটা বাটিতে নিয়ে নেবেন। তারপর মুরগির উপর এক চামচ লবণ, এক চামচ হলুদ, হাফ চামচ ধনে, হাফ চামচ মরিচ দিয়ে মাংসগুলো ভালো করে ঝাঁকিয়ে নেন, যাতে মশলাগুলি মাংসের সাথে মিশে যায়। মশলাগুলো ভালো করে মিশানোর পর কড়াইতে পরিমাণ মতন তেল ঢেলে দিবেন এবং তিন থেকে চার মিনিট পর্যন্ত গরম হইতে দিবেন। তেল গরম হইয়া যাওয়ার পর মুরগির পিসগুলা আস্তে আস্তে কড়াইয়ের মধ্যে ছেড়ে দিবেন সাবধানতার সাথে। তারপর মুরগিগুলা হালকা করে দশ মিনিট ভেজে নিয়ে তুলে নেবেন। আবারও একটা কড়াইয়ের মধ্যে পরিমাণ মতন তেল নিয়ে নিব। তেল একটু গরম হয়ে যাওয়ার পর পেঁয়াজ কুচি, এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। দশ মিনিট নেড়ে চেড়ে নেওয়ার পর একটু পানি দিয়ে দিব। এবার দেড় চামচ লবণ, দেড় চামচ হলুদ, এক চামচ মরিচ, তারপর এক চামচ ধনে আর দুই চামচ জিরা ফাঁকি, এক চামচ রসুন, দুই চামচ আদা ইত্যাদি। মিনিমাম দশ মিনিট ভালোভাবে নেড়ে চেড়ে কষাইয়ে নেওয়ার পর এবার আমরা আর একটু পানি অ্যাড করব। পানিগুলা ভালোভাবে মিশিয়ে নিব। পানিগুলা মশলার সাথে ভালো করে মিশিয়ে মুরগিগুলা দিয়ে দিব। তারপর মুরগিগুলো একটু নেড়ে চেড়ে আমি কষিয়ে নিব। আমার পানির পরিমাণ একটু কম হয়েছে, তাই একটু পানি দিলাম। আপনাদের পানির পরিমাণ যদি ঠিক থাকে তারপর আর পানি দেওয়ার দরকার নাই। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত রান্না করে নিব। চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট রান্না করার পর চুলার আঁচটা বন্ধ করে নামিয়ে নিব। আমি তো মুরগির পাশও রান্না করেছি, কারণ আমার নাতি এটা পছন্দ করে। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। আমি তো ব্রয়লার মুরগি দিয়ে মুরগি ভুনা করছি। আবার অনেকে আছে ব্রয়লার মুরগি খেতে পছন্দ করে না, কারণ ব্রয়লার মুরগির থেকে একটা গন্ধ বের হয়। তো এইভাবে রান্না করলে ইনশাল্লাহ ব্রয়লার মুরগির থেকে আর কোনো গন্ধ বের হবে না। আর আমার সোনামণি মামুনিরা যারা ভিডিওটি দেখতেছো তারা বাসায় রান্নার রেসিপিটি এভাবে ট্রাই করে দেখতে পারো। তো আমার ভিডিওটি ধৈর্য নিয়ে দেখার জন্য সবাইকে ধন্যবাদ। দেখা হচ্ছে আরেক ভিডিওতে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।